কালো মেঘের শিকড় মাটির গভীরে পোতা, তেঁতো স্বাদে ভরা তবু জীবনের কথা। পাতাগুলি মসৃণ, সবুজ রঙের গাঢ়, তিক্ততা ভরা স্বাদ, তবু জীবনের ধারক। কালো মেঘের বীজ ছড়িয়ে যায় বাতাসে, নতুন জীবনের আশায়, নতুন পথের আভাসে। তেঁতো হলেও এর আছে গুণ অফুরান, তেমনি জীবনের তিক্ততাও শেখায় বাঁচার নতুন গান। নমস্কার, আমি চন্দ্রানী। কেমন আছেন সবাই? আজ আমি যে ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলবো সেটিকে প্রকৃতির একটা মহামূল্যবান সম্পদ বলা যেতে পারে। জানেন, স্বাদে ভীষণ তেতো, কিন্তু ঔষধি গুণে ভরা, যার নাম কালো মেঘ। গ্রাম বাংলায় এর আরেকটি প্রচলিত নাম আলুই। আপনারা জানলে অবাক হবেন এর কত উপকারিতা। বিশেষ করে ভাইরাল জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা রোগের চিকিৎসায় কালো মেঘের পাতার ব্যবহার হয়ে থাকে। এছাড়াও লিভারকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করতে এবং লিভারের কার্যক্ষমতাকে উন্নত করতে কালো মেঘ ভীষণ উপকারী। আবার ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণেও এর ভূমিকা আছে। পেটের সমস্যা যেমন কৃমি, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যায় কালো মেঘ ভীষণ কার্যকরী। ত্বকের সমস্যা যেমন ক্ষত, ঘা, ত্বকের সংক্রমণে কালো মেঘের পাতা অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। সর্বোপরি কালমেঘ সেবনে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। এইসব উপকারিতার সাথে সাথে কিছুটা সতর্কতা অবলম্বন করাও প্রয়োজন। এর অতিরিক্ত সেবনে শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, অ্যালার্জি ও নিম্ন রক্তচাপজনিত সমস্যাও হতে পারে। তাই আমি সর্বদা যেটা বলে থাকি, যে কোনো ভেষজ উপায় গ্রহণের পূর্বে ডাক্তারি পরামর্শ নেওয়া অবশ্যই কর্তব্য। আজকের মতো টাটা। মনে থাকবে না, তাই সাবস্ক্রাইবটা এক্ষুনি করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।